হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি একটা নতুন রেসিপির সাথে। আর আপনারা সবাই কেমন আছেন? আমার আমি তো খুব ভালো আছি। আর খুব ভালো থাকতে গেলে কি করতে হবে? ভালো ভালো খাবার খেতে হবে। তাই জন্য একটা অসাধারণ রেসিপি নিয়ে চলে এসেছি। আর চিংড়ি মাছের তো অনেক রেসিপি খেয়েছেন, একবার এইভাবে আমার মতো রেসিপিটা খেয়ে, আর কালারটা খুব সুন্দর এসেছে না? আর এই রেসিপিটা জানতে হলে পুরো ভিডিওটার সঙ্গে থাকতে হবে কিন্তু। তো দেখুন, চিংড়ি মাছ আর বাঙালির তো চিংড়ি মাছ, ইলিশ মাছ এগুলো ইমোশন, আর আমার তো চিংড়ি মাছ খুব ফেভারিট। তো দেখুন, প্রথমে আমি চিংড়ি মাছগুলোকে পরিষ্কার করে নিয়েছি। আর পরিষ্কার করে নেওয়ার পর আমি ওরটা ওর মধ্যে নুন, হলুদ, অল্প লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। তারপরে ভালো করে ম্যারিনেট করে আমি দু থেকে তিন মিনিট মতো রেখে দিয়েছি, যেহেতু নুনটা চিংড়ি মাছের মধ্যে ভালো করে অ্যাডজাস্ট হয়ে যায়। তারপরে আমি এর মধ্যে একটা তাওয়াতে গ্যাসে তাওয়া গরম করতে দিয়েছিলাম এবং এর মধ্যে সর্ষে, যেহেতু রান্নাটা আমি সর্ষের তেলে করব, সর্ষের তেল গরম হওয়ার পর আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। আর চিংড়ি মাছগুলো কিন্তু বেশি ভাজা যাবে না, চিংড়ি মাছ বেশি ভাজলে কিন্তু শক্ত হয়ে যায়, এপিট ওপিট ভাজলেই হবে। তার মধ্যে আমি একটা মশলা পেস্ট করে নিয়েছি। মশলার মধ্যে দিয়েছি টমেটো, কাজু বাদাম, কটা কাঁচ দুটো কাঁচা লঙ্কা, একটা পেঁয়াজ এবং কিছু রসুন, একটা আদা। তারপরে আমি ওটাকে ভালো করে একটা মিহি পেস্ট বানিয়েছি। এদিকে ততক্ষণে দেখুন চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। ভাজ একদমই কিন্তু চিংড়ি মাছ বেশি ভাজলে ভাজলে হবে না, হালকা ভাজতে হবে। তারপরে আমি ওটাকে তুলে নিয়েছি। আর যেহেতু আমি তেলটা অনেকটাই দিয়েছিলাম ভাজার সময়, সেহেতু আর আমি আলাদা করে আর কোনো তেল অ্যাড করিনি, ওই তেলেই আমি রান্নাটা করব। তার মধ্যে আমি ফোড়নে দিয়েছি শুকনো লঙ্কা, জিরে দিয়েছি, একটু গোটা গরম মশলা, গোটা গরম মশলার মধ্যে দিয়েছি দারচিনি, এলাচ আর লং, আর তার মধ্যে একটু চিনিও দিয়ে দিয়েছি, কালারটা আরও ভালো আসে আসে। আর তেলের মধ্যে চিনি দিলে কালারটা একটু মানে অনেকটাই ভালো আসে। আর তারপর আমি মশলা পেস্টটা দিয়ে দিয়েছি। এরপর আমি স্বাদ মতো নুনটাও দিয়ে দিয়েছি। নুনটা দেওয়ার পর ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। বেশ কিছুক্ষণ ধরে কিন্তু মশলাটা কষাতে হবে। যখন একটু তেল ছেড়ে আসবে, মশলা থেকে তেল ছেড়ে আসবে, ততক্ষণে ততক্ষণ অবধি কিন্তু ঢাকা চাপা দিয়ে এই মশলাটা কষাতে হবে। ততক্ষণ আমি দেখুন নারকেলটাকে আমি উপরটা ছাড়িয়ে নিয়েছি, তারপরে একটা পেস্ট বানিয়েছি নারকেলটা, যেহেতু আজকে নারকেলের উপরেই রান্নাটা হবে। তারপরে পেস্ট বানার আর এদিকে ততক্ষণে মশলাটা, আর মশলাটা যদি দেখছেন তলায় লেগে যাচ্ছে বা একদম শুকিয়ে গেছে, তখন একটু জল দেবেন, একদম কনসেন্ট মানে মশলাটা ভালোভাবে আরও সুন্দরভাবে আরও সুন্দরভাবে রান্নাটা ভালো হবে। তারপর আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করেছি, যেমন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এবং লাল লঙ্কার গুঁড়ো এবং হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো যেহেতু আগে দিইনি তাই আমি এখন দিয়ে দিলাম। তারপরে আমি আবারও মশলাটা কষিয়ে নিয়েছি বেশ কিছুক্ষণ ধরে। দেখুন মশলা থেকে যখন একটু কালার এসছে, ততক্ষণ আমি এদিকে নারকেলের যে পেস্টটা বানিয়েছিলাম ওটা আমি একটা ছাপ ছাকনাই করে ছেঁকে নিয়েছি। আমি কিন্তু শুধু ওই দুধটা দেবো, নারকেলের দুধটা দেবো, নারকেলের কোনো ওই যে ইয়ে ছিপড়াগুলো আছে ওগুলো আমি ফেলে দেবো। তাই আমি ছাঁকনি করে ছেঁকে নিয়ে এরপর আমি দেখুন মশলা থেকে অসাধারণ একটা কালার এসছে না, এরপর আমি নারকেলের দুধটা অ্যাড করেছি। দুধটা অ্যাড করার পর বেশ কিছুক্ষণ আবার আর জল এক্সট্রা করে আমি কিন্তু জল দিইনি, এই যেটা জল দিলাম এটা কিন্তু নারকেলের যে জল থাকে ওই জলটাই দিয়েছি, এক্সট্রা করে বাড়তি কোনো জল দিইনি। তারপরে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এরপর নাড়াচাড়া করে নেওয়ার পর আমি ভেজে রাখা যে চিংড়ি মাছগুলো ওগুলো অ্যাড করে দিয়েছি। এরপর কিছুক্ষণ হতে দিয়ে ওপর থেকে আমি ধনে পাতা এবং গরম মশলা দিয়েছি। আর রান্নাটা বেশিক্ষণ নয়, এই ধনে পাতা গরম মশলা দেওয়ার পর দু থেকে তিন মিনিট মতো ঢাকা দিলেই কিন্তু রান্নাটা হয়ে যায়। দেখুন অসাধারণ একটা কালার এসছে না, যতটা কালার এসছে ততটাই কিন্তু সুন্দর খেতে হয়েছে। আর মানে কি বলবো, অসাধারণ খেতে হয়েছে। এইভাবে বানাবেন আর আমাকে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।
আর ভিডিও।
যদি এতক্ষণ দেখছেন অবশ্যই ভালো লেগেছে লাইক, কমেন্ট এবং subscribe করবেন, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশনের জন্য। আর এই নারকেল চিংড়ি রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু। আর আমার তো দেখ আমার খেতে দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। মানে আমি তো যেহেতু জানাতে পারছি না, কিন্তু অবশ্যই আপনারা বাড়িতে বানাবেন, একবার ট্রাই।